আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা ফার্স্ট পেপার ৫ম অধ্যায় বিধেয়কের যে চ্যাপ্টারটা। প্রথমে আছে বিধেয়ক বলতে আমরা কি বুঝি। কোনো সদর্থক যুক্তি বাক্যে উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে যে সম্পর্ক তাকে বিধেয়ক বলা হয়। তাহলে উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে, আর এটা কি বলা হয় বিধেয়ক, মানে ক, আর এখানে কটা নাই, অর্থাৎ কোনো সদর্থক যুক্তিবাক্য। কি যুক্তিবাক্য? সদর্থক। অর্থাৎ যেমন মানুষ হয় মরণশীল হয়, এটা কি আছে এখানে? হয় আছে না নয় আছে। যেহেতু হয় আছে এবং মানুষ এবং মরণশীলের মধ্যে এটা হচ্ছে উদ্দেশ্য মানে সাবজেক্ট, আর বিধেয় মানে কি অবজেক্ট। অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যে সম্পর্ক তাকে কি বলা হয়? বিধেয়ক বলা হয়। বিধেয়কের বৈশিষ্ট্য, বিধেয়ক হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়ের পদের মধ্যে, এই যে উদ্দেশ্য এবং সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যে এটা কি সম্পর্কের নাম। আর এটা কি আছে, বিধেয়ক সবসময় কি সদর্থক যুক্তিবাক্য থাকে, অর্থাৎ এখানে নয় থাকলে এটা বিধেয়ক হবে না, নঅর্থক যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না। বিধেয়কের বিভিন্ন প্রকারভেদ আছে, আমরা এগুলো পরে আলোচনা করতেছি। বিধেয় এবং বিধেয়ক এক নয়। বিধেয় মানে হচ্ছে অবজেক্ট, আর বিধেয়ক হচ্ছে একটা কি সম্পর্কের নাম। বিধেয়ক থাকতে হলে কোনো যুক্তিবাক্যের বিধেয় পদকে শ্রেণীবাচক বা জাতিবাচক পদ হতে হবে। যেমন মানুষ, এটা একটা কি, বা মরণশীল, এটা কি জাতিবাচক পদ হতে হবে। বিধেয়ক কোনো পদ নয়, এটা একটা কি সম্পর্কের নাম, আমরা আগে পড়ছিলাম। তাহলে হচ্ছে বিধেয়ক কাকে বলে, বিধেয়কের যে বৈশিষ্ট্যগুলো সেটা হচ্ছে এগুলো পড়লেই যদি পরীক্ষা বলে কি নির্দেশ করছে সেটা বিধেয়কের বৈশিষ্ট্য, বিধেয়ক আর বিধেয়কের বৈশিষ্ট্যগুলো আপনি লিখে দিতে হবে, তাহলে আপনি 3-এ 3 বা 4-এ 4 নাম্বার পাবেন। এখন দেখেন বিধেয় মানে কি। বিধেয় মানে আগেই বলছিলাম এটা অবজেক্ট। কোনো যুক্তিবাক্যে উদ্দেশ্য পদ সম্পর্কে মানে অবজেক্ট সাবজেক্ট সম্পর্কে যা বলে, অর্থাৎ উদ্দেশ্য পদ সম্পর্কে যা কিছু স্বীকার বা অস্বীকার করা হয়, এখানে আপনার হচ্ছে সদর্থক নঞর্থক দুইটাই বিধেয়ের মধ্যে হবে। কিন্তু বিধেয়কের মধ্যে সবসময় সদর্থক, কিন্তু বিধেয়ের মধ্যে সবসময় কি সদর্থক নঞর্থক দুইটাই হয়। অর্থাৎ কোনো যুক্তিবাক্যে উদ্দেশ্য পদ সম্পর্কে যা কিছু বলা হয় সেটাই হচ্ছে কি বিধেয়। এখন বিধেয় এবং বিধেয়কের মধ্যে পার্থক্যটা দেখেন, এটা একটা কি পদ, মানে এটা ব্যাকরণে আলোচনা করা হয় বাংলা ব্যাকরণে, আর এটা বিধেয়ক একটা কি কোনো পদ নয়, বিমূর্ত ধারণা, এটা অবজেক্ট দেখা যায় কিন্তু কি আছে বিধেয়ক একটা সম্পর্ক, এটা কি দেখা যায় না। উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু কি উক্তি হচ্ছে কি বিধেয়, আর উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে কি বিধেয়ক। যে কোনো পদই বিধেয় হতে পারে, কেবল সদর্থক যুক্তিবাক্য হবে বিধেয়ক হবে। বিধেয় যুক্তিবাক্যের অবিচ্ছেদ্য অংশ, আর বিধেয় কোনো যুক্তিবাক্যের অবিচ্ছেদ্য অংশ নয়, অর্থাৎ অবজেক্ট ছাড়া কোনো সাবসেন্টেন্স হয় না। সুতরাং বিধেয় এটা যুক্তিবাক্যের কি অংশ? অবিচ্ছেদ্য অংশ, কিন্তু বিধেয় কোনো যুক্তিবাক্যের অবিচ্ছেদ্য অংশ নয়। বিধেয়ক একটি কি আছে, কোনো নির্দিষ্ট শ্রেণী বিভাগ নেই, মানে বিধেয়ের কোনো প্রকারভেদ নাই, কিন্তু বিধেয়কের বিভিন্ন প্রকারভেদ আছে, যেটা আমাদের পরে আলোচনা আসতেছে। আর বিধেয়কটা কোথায়, বিধেয়টা আলোচনা করা হয় যুক্তিবিদ্যা বা ব্যাকরণে এটা আলোচনা করা হয়, কিন্তু কেবল যুক্তিবিদ্যা কি বিধেয়ক কেবল যুক্তিবিদ্যায় আলোচনা বিষয়। যেমন মানুষ হয় মরণশীল, করিম নয় সৎ, অর্থাৎ এটা হয় এবং নয় দুইটার মধ্যে কি হবে আপনার বিধেয় হবে। কিন্তু বিধেয়ক হতে হলে মানুষ হয় মরণ শুধু হয়, যে বাক্যে হয় আছে শুধু সেটাই কি, এটা হচ্ছে বিধেয়ক। ক্লিয়ার? এটার পার্থক্যটা সাধারণত থাকে। বিধেয়কের বিভিন্ন প্রকারভেদ আছে। এরিস্টটলের মধ্যে 4 প্রকার, কিন্তু পরফিরিটাই সবথেকে বেশি গ্রহণ করা হয় 5 ভাগে। জাতি, উপজাতি, বিভেদক লক্ষণ, উপলক্ষণ, অপান্তর লক্ষণ, এই 5টা এখান থেকে সৃজনশীল থাকে। জাতি, জাতি হচ্ছে একটি বৃহত্তর শ্রেণী, মানে সবচেয়ে বড় যে অংশটা, যা তার কি আছে অধীনস্থ কয়েকটি ক্ষুদ্রতর শ্রেণীর সাথে কি সম্পর্ক দিক দিয়ে বিবেচনা করা হয়। অর্থাৎ যার ব্যক্তাত্মর পরিমাণ বেশি, অর্থাৎ যার পরিমাণ বেশি সেটাই জাতি। যেমন দ্রব্য, জড়বস্তু, সপ্রাণ বস্তু, জীব, মানুষ। পৃথিবীতে কি সবচেয়ে কি দ্রব্য বেশি আছে? দ্রব্যের পরে কি জড়বস্তু, জড়বস্তুর থেকে আছে সপ্রাণ বস্তু কম, আবার কি সপ্রাণ বস্তুর থেকে জীব আরও কম, এবং কি আছে জীব বলতে মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, কিন্তু মানুষ কি আছে আরও কম। অর্থাৎ সবথেকে যেটা বেশি দ্রব্য হচ্ছে কি একটা জাতি, আর এগুলো হচ্ছে কি তারপরে এগুলো তার দ্রব্যের উপজাতি হচ্ছে কি জড়বস্তু। আবার আমরা যে বলি সপান বস্তু বলি, এটার কি আছে, এটার থেকে বেশি আছে কি জড়বস্তু, অর্থাৎ সপ্রাণ বস্তুর জাতি হচ্ছে কি জড়বস্তু। অর্থাৎ এখানে একটা উদাহরণ আছে, সকল বাঘ হয় প্রাণী। অর্থাৎ পৃথিবীতে বাঘ বেশি না প্রাণীর সংখ্যা বেশি? বাঘ বলতে শুধু বাঘকে বোঝাচ্ছে, আর প্রাণী বলতে গরু, ছাগল, হাঁস, মুরগি, হরিণ যা আছে সব। সুতরাং প্রাণী ব্যক্তাত্ম তুলনায় কি মানে প্রাণীর ব্যক্তাত্ম, অর্থাৎ প্রাণীর ব্যক্তাত্ম বাঘের তুলনায় বেশি, অর্থাৎ পৃথিবীতে প্রাণী বেশি আছে বাঘের তুলনায়। তাই বাঘ কি আছে বাঘের তুলনায় এখানে প্রাণীটা হচ্ছে কি জাতি, আর বাঘটা হচ্ছে কি উপজাতি। তাহলে জাতি মানে যেটার পরিমাণ সবথেকে বেশি থাকে, অর্থাৎ পৃথিবীতে প্রাণীর পরিমাণ বেশি আছে, সুতরাং কি প্রাণী হচ্ছে জাতি। উপজাতি, উপজাতি হচ্ছে একটি ক্ষুদ্রতর শ্রেণী যা ক্ষুদ্র কি আছে যা অন্তর্ভুক্ত হয় কোনো কি বৃহত্তর শ্রেণীর সাথে। অর্থাৎ যেমন আমরা বলি যার ব্যক্তাত্মযুক্ত শ্রেণীকে বেশি ব্যক্তাত্মযুক্ত শ্রেণীর উপজাতি বলে, অর্থাৎ যেটা কম সেটাই হচ্ছে কি উপজাতি, অর্থাৎ যার পরিমাণ কম সেটাই কি উপজাতি, সেটাই হচ্ছে উপজাতি। অর্থাৎ দ্রব্যর চেয়ে কি আছে জড়বস্তু কম, সুতরাং কি দ্রব্য জাতি আর জড়বস্তু কি উপজাতি। আবার আমরা এই দুইটার মধ্যে যদি কল্পনা করি, এটা বেশি আছে, এটা কি কম আছে, তাহলে এখানে এই দুইটার মধ্যে হচ্ছে জড়বস্তু হচ্ছে জাতি, সব প্রাণ বস্তু হচ্ছে কি উপজাতি। জীব এবং মানুষের মধ্যে যদি কল্পনা করি, পৃথিবীতে জীব বেশি আসে, সুতরাং জীব হচ্ছে জাতি, আর মানুষ কম আছে, সুতরাং মানুষ উপজাতি। অর্থাৎ এখানে আমরা দেখি সকল দার্শনিক হয় মানুষ। তাহলে পৃথিবীতে দার্শনিক বেশি আছে না মানুষ বেশি আছে? যেহেতু কোনটা বেশি আছে? মানুষ বেশি, দার্শনিক কম। যেটা কম বলছিলাম সেটাই কি উপজাতি, যেহেতু দার্শনিক কম সেজন্য কি এটাই উপজাতি। ক্লিয়ার? অর্থাৎ যার পরিমাণ কম সেটাই উপজাতি। এখন জাতি এবং উপজাতির মধ্যে কিছু সম্পর্ক দেখেন, এটা সাধারণত কোশ্চেন থাকে।
জাতি এবং উপজাতি এটা কি শ্রেণীবাচক পদ। জাতি এবং উপজাতি কি সাপেক্ষ পদ, মানে জাতি এবং উপজাতি কি সাপেক্ষ পদ মানে হচ্ছে দার্শনিক হয় মানুষ, এখানে মানুষ হচ্ছে জাতি, আবার দার্শনিক হচ্ছে উপজাতি, আবার মানুষ হয় জীব, এখানে জীব বেশি অর্থাৎ জীব এখানে আবার জাতি হয়ে গেছে, এখানে মানুষ আবার কি উপজাতি হয়ে গেছে। অর্থাৎ জাতি উপজাতি কি পদ? সাপেক্ষ পদ। জাতি উপজাতি কি ব্যক্তত্ব পদ, অর্থাৎ এখানে পরিমাণটাকে বিবেচনা করা হয়। জাতি উপজাতি উভয় বিশেষ কি আছে? বিশেষ সদস্য রয়েছে। জাতিকে ব্যাখ্যা করার জন্য এখানে যে আমরা বললাম জাতিকে ব্যাখ্যা করার জন্য কি লাগে? উপজাতি লাগে। কেন? কারণ দার্শনিক হয় মানুষ, অর্থাৎ একটা উপজাতি দার্শনিকটা উপজাতি মানুষ জাতি, এই জাতি বোঝার জন্য আমার কি লাগতেছে? উপজাতি লাগতেছে। একটি শ্রেণীবাচক পদ কোনো সময় জাতি আবার কোনো সময় কি উপজাতি। যেমন এখানে মানুষটা ছিল কি জাতি, আবার এখানে মানুষটা হয়ে গেছে কি উপজাতি, কারণ এখানে মানুষের পরিমাণ বেশি, আবার এখানে কি মানুষের পরিমাণ বেশি কম, জীবের পরিমাণ বেশি, অর্থাৎ এক জায়গায় জাতি আরেক জায়গায় কি উপজাতি। অর্থাৎ একটি শ্রেণীবাচক পদ কোনো সময় জাতি আবার কোনো সময় কি উপজাতি। এখন জাতিকে আবার কয় ভাগে ভাগ করা হয়? যেমন বৃহত্তম জাতি, যে শ্রেণীর ব্যক্তত্ব সবথেকে বেশি, যেটার পরিমাণ সবচেয়ে বেশি এবং যাকে আর কোনো ভাগে কি করা যায় না, অন্য কোনো শ্রেণীতে অন্তর্গত করা যায় না, সেটা বৃহত্তম জাতি। যেমন দ্রব্য, জড়বস্তু, সপান বস্তু, জীব, মানুষ। এখানে দ্রব্যের চেয়ে আর কিছু বেশি নাই, সুতরাং এটি হচ্ছে কি বৃহত্তম জাতি। আর ক্ষুদ্রতম জাতি মানে কি? যে ক্ষুদ্রতর উপজাতি আর কোনো ক্ষুদ্রতম অংশ কি উপজাতি কি আছে ক্ষুদ্রতর থাকে না, সেটা কি কি আছে ক্ষুদ্রতম উপজাতি। যেমন মানুষ, মানুষের চেয়ে এখানে আর কিছু কম নাই, অর্থাৎ জীব কি আছে মানুষের চেয়ে জীব বেশি, জীব আবার কি আছে মানুষের চেয়ে সপান বস্তু বেশি, মানুষের চেয়ে জড় বস্তু বেশি, মানুষের চেয়ে দ্রব্য বেশি, সুতরাং এখানে সবচেয়ে কম হচ্ছে কি মানুষ, সুতরাং মানুষটা এখানে কি ক্ষুদ্রতম উপজাতি। এখন আস্তে আস্তে আমরা জাতি উপজাতি গেছে এখন বিভেদক লক্ষণ, যে গুণ বা গুণাবলী জাতত্বের অন্তর্গত এবং জাতত্ব থেকে অনিবার্যভাবে নিশ্চিত হয় বা আসে তাকে বিভেদক লক্ষণ বলে। জাতত্ব মানে হচ্ছে জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। তাহলে জাতত্ব বলতে আমরা কি বুঝি? জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। তাহলে যে গুণ বা গুণাবলী জাতত্বের অন্তর্গত এবং জাতত্ব থেকে আসে, যেমন মানুষ মরে, মরণশীল, তাহলে মরণশীল একটা বিষয়, এটা কি? এটা একটা কি জাত জীববৃত্তি না? মানে যার জীবন আছে সেই তো মরবে, সুতরাং আর যার জীবন নাই সে মরবে না, সুতরাং এটি মরণশীল, এটা কি গুণ? এটা হচ্ছে কিসের লক্ষণ? বিভেদক লক্ষণ। অর্থাৎ যেটা এই দুইটার মধ্যে থেকে আসবে সেটা কি বিভেদক লক্ষণ। আর উপলক্ষণ হচ্ছে যে গুণ বা গুণাবলী জাতত্বের অংশ নয়, অর্থাৎ জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তিকে বোঝাবে না, কিন্তু জাতত্ব থেকে অনিবার্যভাবে নিশ্চিত হয় সেটা কি উপলক্ষণ। অর্থাৎ ক্ষুধা, তৃষ্ণা, বিচার শক্তি, নির্দা, কাব্য রচনার ক্ষমতা। অর্থাৎ ক্ষুধা, যার জীবন আছে সে তো ক্ষুধা পাবে। তৃষ্ণা, আপনার কি আছে জীবন না থাকলে কি কোনো জড় বস্তুর কি তৃষ্ণা পায় না? বিচার শক্তি, বুদ্ধি না থাকলে তার বিচার শক্তি করতে পারবেন না। অর্থাৎ বিচার শক্তি কোনো জাতত্বের অংশ না, কিন্তু কি আসতেছে? এটা জাতত্ব থেকে আসতেছে, অর্থাৎ বুদ্ধি থেকে আসতেছে। নিদ্রা, এটা জাতত্বের অংশ না, কারণ জাতত্ব বলতে কি দুইটাকে বোঝাবে, কিন্তু নিদ্রা তার জীবন নাই, তার কি নাই? নিদ্রা নাই। কাব্য রচনার ক্ষমতা মানে হচ্ছে আপনার যদি বিচার মানে বুদ্ধি না থাকে আপনি কাব্য রচনা করতে পারবেন না। সুতরাং এটা কি অর্থাৎ জাতত্বের অংশ না, এটা জাতত্বের অংশ না, কিন্তু কোথা থেকে আসতেছে? এই বুদ্ধিবৃত্তি থেকে আসতেছে, অর্থাৎ জাতত্ব থেকে আসতেছে। সুতরাং এটা কি? এটা উপলক্ষণ। এখন অবান্তর লক্ষণ, এটা বেশি আসে সৃজনশীলে। যে গুণ বা গুণাবলী জাতত্বের অংশও না, আবার জাতত্ব থেকে কি আসবে অনিবার্যভাবে নিশ্চিত হয় না, তাকে অবান্তর লক্ষণ বলে। যেমন দ্বিপদ, এটা কোনো কি জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি থেকে আসছে না। শান্তিপ্রিয়, কালো, হলুদ, চতুষ্পদ, এটা কোনো জাতত্বে না, আবার জাতত্ব থেকে আসেও নাই। যেমন মানুষ হয় দ্বিপদ, তাহলে দ্বিপদ এটা কি কোনো জাতত্বের অংশও না, আবার জাতত্ব থেকে আসেও নাই, সুতরাং এটা কি? এটা অবান্তর লক্ষণ। যেমন আমরা অবান্তর লক্ষণকে আবার চার ভাগে ভাগ করা হয়, শ্রেণীগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, শ্রেণীগত বিচ্ছেদ্য, ব্যক্তিগত অবিচ্ছেদ্য, ব্যক্তিগত বিচ্ছেদ্য। শ্রেণীগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ মানে হচ্ছে যে অবান্তর লক্ষণ কোনো শ্রেণীর ক্ষেত্রে সবসময় থাকে, অর্থাৎ সবসময় থাকে কোনো একটা শ্রেণীর ক্ষেত্রে, সেটা হচ্ছে কি শ্রেণীগত অবিচ্ছেদ্য। অর্থাৎ সকল গোড়া হয় চতুষ্পদ, তাহলে চতুষ্পদ সকল গোড়াই কি চতুষ্পদ না? আর চতুষ্পদ কি কোনো জাতত্বের অংশও না, জাতত্ব থেকে আসতেও আসে না, সুতরাং এটি অবান্তর লক্ষণ। আর অবান্তর মধ্যে কি এটা একটা শ্রেণীর মধ্যে এটা সবসময় থাকে, যত গোড়া আছে পৃথিবীতে সব চার পা, সুতরাং এটা কি অবিচ্ছেদ্য, এটাকে আপনার দুই পা দিলে হবে না, সুতরাং এটা কি অবিচ্ছেদ্য, এটা আপনি বিচ্ছেদ করতে পারবেন না। আবার শ্রেণীগত বিচ্ছেদ অবান্তর লক্ষণ, অর্থাৎ যে অবান্তর লক্ষণ কোনো শ্রেণীর ক্ষেত্রে কখনো কখনো উপস্থিত থাকে, আবার কখনো কখনো উপস্থিত থাকে না। অর্থাৎ কিছু গোড়া হয় লাল, তাহলে লাল শব্দটা কোনো জাতত্ব না, আবার জাতত্ব থেকে আসেও নাই, সুতরাং এটা কি লক্ষণ? অবান্তর লক্ষণ। আর এই অবান্তর লক্ষণ সব গোড়া লাল না, কিছু কিছু গোড়া সাদা আছে, সুতরাং এটা কি আছে? এটা বিচ্ছেদ, আলাদা করা যাচ্ছে। ব্যক্তিগত অবিচ্ছেদ অবান্তর লক্ষণ, অর্থাৎ যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তি বিশেষের ক্ষেত্রে সবসময় উপস্থিত থাকে, তাহলে যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তির ক্ষেত্রে সবসময় উপস্থিত থাকে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কি আছে? রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারে কি করছে? রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করছে, ঠাকুর পরিবারে 25শে বৈশাখ জন্মগ্রহণ করেন। এখন দেখেন ঠাকুর পরিবার, এখন তার পরিবার এটা কি চেঞ্জ হবে? সে যদি কি আছে 100 বছর বেঁচে থাকে বা 200 বছর বেঁচে থাকে বা মারাও যায়, তার কি থাকে না, এটা চেঞ্জ হয় না। 25শে বৈশাখ তার জন্ম তারিখ কখনো চেঞ্জ হয় না। সুতরাং এটা কি আছে? ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, অর্থাৎ যে অবান্তর লক্ষণ ব্যক্তির কোনো চেঞ্জ হয় না। আবার ব্যক্তিগত বিচ্ছেদ অবান্তর লক্ষণ, যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তির ক্ষেত্রে কখনো কখনো উপস্থিত থাকে, আবার কখনো কখনো উপস্থিত থাকে না। যেমন কবি নজরুলের ভাব কি আছে? বাবরি চুল কি আছে? বাবরি চুল কি আছে? আবার সে কেটে ফেললে কি এটা বাবরি চুল থাকবে না, অর্থাৎ এটা কি আছে? থাকেও আবার থাকেও, এটা চেঞ্জ করা যাচ্ছে। সুতরাং এটা হচ্ছে কি ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ।
এখানে আমরা 9 নম্বর একটা কোশ্চেন দেখি, সকল কোকিল হয় কালো, সকল গরু হয় গৃহপালিত চতুষ্পদ প্রাণী। তাহলে বিধেয়ক কাকে বলে আমরা আলোচনা করছি, কোন যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না? নঅর্থক যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না। কেন? কারণ নঅর্থক যুক্তিবাক্যে কি আছে, কোনো সম্পর্ক নির্দেশ করে না। উদ্দীপকে বর্ণিত এক কোন ধরনের বিধেয়কের মিল আছে? তাহলে এক কোন ধরনের বিধেয়কের মিল আছে? সকল কোকিল হয় কালো, এই যে কালার নির্দেশ করছে, কালার থাকলে সেটা কি অবান্তর লক্ষণ। সুতরাং তাহলে উদ্দীপকে এক কোন ধরনের বিধেয়কের মিল আছে, সেটা হচ্ছে কি অবান্তর লক্ষণ। উদ্দীপকের 1 এবং 2, অর্থাৎ আমরা বলতে পারি এক হচ্ছে কি অবান্তর লক্ষণের মধ্যে কোনটা, সেটা হচ্ছে বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, শ্রেণীগত বিচ্ছেদ অবান্তর লক্ষণ। আর সকল গরু হয় চতুষ্পদ, মানে সকল গরু পৃথিবীর চতুষ্পদী, এখানে কোনো দুই পালা গরু নাই। আবার সকল কোকিল হয় কালো, কিছু কিছু কোকিল আপনার হতে পারে কি হতে পারে, সাদা হইতে পারে, আপনার ধরেন ইউরোপের কান্ট্রি কিছু কোকিল সাদা হতে পারে। তো এক হচ্ছে কি বিচ্ছেদ অবান্তর লক্ষণ, দুই হচ্ছে কি অবিচ্ছেদ অবান্তর লক্ষণ। তো আমরা কিছুক্ষণ আগে বিচ্ছেদ অবান্তর লক্ষণ বলছি, সেটা আলোচনা করলে হয়ে যাবে। তাহলে এখানে একটা 8 নম্বর কোশ্চেন বলছে, কবি সাহিত্যিক হুমায়ূন আহমেদ এত সালে জন্মগ্রহণ করেন, তিনি মিতভাষী, হাস্যোজ্জ্বল, বিচক্ষণ এবং মেধাবী। তাহলে আমরা বলতে বিধেয়ক কাকে বলে আলোচনা করছি, বিধেয় এবং বিধেয়ক এক নয়, হ্যাঁ পার্থক্য লিখে দিলে হয়ে গেল। প্রথম বাক্যটি কোন ধরনের বিধেয়ক, যেহেতু এখানে জন্মসাল আছে তাই কি অবিচ্ছেদ্য অবান্তর, সরি এটা হচ্ছে অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ বা শুধু অবান্তর লক্ষণ বললেও হবে। উদ্দীপকের দ্বিতীয় বাক্যটি যে গুণগুলো উল্লেখ আছে তারা বিশ্লেষণ করতে বলছে, অর্থাৎ মিতভাষী। তাহলে মিতভাষী কোন ধরনের হচ্ছে হবে, এটা অবান্তর লক্ষণ। হাস্যোজ্জ্বল, তাহলে এটা কি, এটাও একটা অবান্তর লক্ষণ। বিচক্ষণ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বিচক্ষণ হচ্ছে এটা হচ্ছে উপলক্ষণ, কারণ কি জাতত্বের অংশ না, কিন্তু জাতত্ব থেকে আসতে আসছে, আমরা ওই যেখানে শব্দটা লিখছিলাম। মেধাবী, এটাও কি আছে, এটা হচ্ছে উপলক্ষণ। তাহলে দুইটা হচ্ছে অবান্তর লক্ষণ আর দুইটা হচ্ছে কি উপলক্ষণ। এখানে একটা 7 নম্বর কোশ্চেন বলছে, বুট কোশ্চেন, সকল চতুষ্পদ চার পা দ্বারা বেষ্টিত, সকল গোড়া হয় চতুষ্পদ প্রাণী। তাহলে উদ্দীপক এক কোন ধরনের বিধেয়ক নির্দেশ করছে, আর দুই উদ্দেশ্য এবং বিধেয়ের দ্বারা নির্দেশিত বিধেয়কের পারস্পরিক সম্পর্ক, মানে উদ্দেশ্য এবং আমরা জানি কি উদ্দেশ্য এবং বিধেয় দ্বারা, মানে একটা জাতি এবং উপজাতির মধ্যে যে কি সম্পর্কটা আছে, তাহলে সকল গোড়া, গোড়া হচ্ছে কি এখানে কি আর একটা চতুষ্পদ প্রাণী, তাহলে একটা হচ্ছে জাতি এবং উপজাতির মধ্যে যে সম্পর্ক আছে সেটা বলছে। আর এক কোন ধরনের বিধেয়ক, তাহলে যেহেতু চতুষ্পদ বলছে তাহলে কি আছে অবিচ্ছেদ, এটা হচ্ছে অবান্তর লক্ষণ। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ কোশ্চেন করলে আমরা অ্যান্সার দেওয়ার ট্রাই করবো, যদি না বুঝতে থাকেন। আশা করি এতটুকু পারলে সব কোশ্চেন পারার মতো। আপনি চাইলে এখন এই বিভিন্ন বইয়ের শেষে আপনি যে বই পড়েন সেটার কোশ্চেনগুলো আছে, কোশ্চেনগুলো সলভ করে দেখতে পারেন, হ্যাঁ সব পারবেন। Thank you আমাদের সাথে থাকার জন্য।